আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের সতেরো অধ্যায়ের আমাদের রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের একটি প্রশ্ন সমাধান। আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে রোড টু মিশন হান্ড্রেড সাজেশনের সবগুলো অধ্যায়ে যে সাজেশন দেওয়া আছে সেই সাজেশনের একটি প্রশ্ন সমাধান করছি। আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে তোমার পাঠ্য বইয়ের সবগুলো প্রশ্ন সমাধান, কাজের সমাধান, উদাহরণের সমাধান, তাছাড়াও বিগত বছরের প্রশ্ন সমাধান, টাইপ ভিত্তিক আকারে এমসিকিউ সমাধান, এছাড়া প্রত্যেকটা এমসিকিউ কিভাবে ক্যালকুলেটরে করতে পারো সেটা সমাধান সহ কিন্তু দেওয়া আছে। শুধু তাই নয়, আমাদের road to mission hundred suggestion, road to mission cyclone suggestion ও সবগুলোর উত্তর সহ কিন্তু বইয়ের মধ্যে আছে। যদি কোনো উত্তর তুমি দেখে নাও বুঝতে পারো, প্রত্যেকটা প্রশ্নের সাথে কিউআর কোড আছে, তুমি জাস্ট কিউআর কোড স্ক্যান করবা আর হচ্ছে তুমি ওই প্রশ্নের ভিডিও সমাধানের বিশ্লেষণ ভিডিওটাও পেয়ে যাবা। তো যারা সংগ্রহ করেছো খুবই ভালো, যারা এখনো করো নাই তাদেরকে বলবো দ্রুত এই বইটা সংগ্রহ করে নাও। ইনশাল্লাহ তোমার এসএসসি প্রিপারেশনের জন্য বেস্ট একটি বই হতে চলেছে এই ইজি ম্যাথ বই। আমাদের ইজি ম্যাথ বইয়ের পাশাপাশি কিন্তু অন্যান্য বিষয়েরও কিন্তু আমাদের বই আছে, একই নিয়মে একইভাবে কিউআর কোড দেওয়া আছে। Easy English, easy physics, easy chemistry, easy biology সব বিষয়ের বই আছে। তো তোমার যা যা প্রয়োজন সেগুলো সংগ্রহ করে ফেলো। এখন আমরা আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটা হচ্ছে আমাদের এই যে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এটা থেকে আয়তলেখ নির্ণয় করো। আয়তলেখ পরীক্ষা একটু কম আসে, কিন্তু এই জন্য প্র্যাকটিস কম করলে কিন্তু হবে না, তোমার পরীক্ষা যে আসবে না এমন কোনো কথা নাই। তো আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের যে টেবিলটা অঙ্কন করতে হবে, এই টেবিলটার মধ্যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এই দুটো তো প্রশ্নেই দেওয়া থাকে যে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা, এই দুটো আমরা লিখবই। আমাদের একটা কলাম এক্সট্রা করা লাগবে যেটার নাম হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। অর্থাৎ আমাদের আয়তলেখ অঙ্কন করতে গেলে শ্রেণীগুলো অবিচ্ছিন্ন হতে হবে, কিন্তু আমাদের প্রশ্নের যে আমাদের ছকটা দেওয়া থাকবে সেটা বিচ্ছিন্ন না অবিচ্ছিন্ন এটা তোমাকে বুঝতে হবে। কিভাবে বুঝবো? তুমি দেখো এই শ্রেণীটা শেষ হয়েছে কোথায়? চুয়াল্লিশে। পরের শ্রেণী শুরু হয়েছে কোথায়? পঁয়তাল্লিশে। তো তুমি দেখো, মনে করো এটা হচ্ছে চুয়াল্লিশের ঘর আর এটা হচ্ছে পঁয়তাল্লিশের ঘর, ঠিক আছে? এই যে এটা একটা সংখ্যা রেখা আঁকলাম, এটা হচ্ছে চুয়াল্লিশের ঘর, এটা পঁয়তাল্লিশের ঘর, আর এটা হচ্ছে মনে করো চল্লিশের ঘর, এটা উনপঞ্চাশের ঘর। তাহলে প্রথম শ্রেণী হচ্ছে চল্লিশ থেকে চুয়াল্লিশ মানে এতটুক, আর পরের শ্রেণী হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ মানে এতটুক। তো তুমি দেখো দুইটা শ্রেণীর মাঝখানে কিন্তু গ্যাপ, এরা কিন্তু আলাদা দুইটা শ্রেণী, অর্থাৎ দুইটা শ্রেণী বিচ্ছিন্ন অবস্থায় আছে, এই জন্য এদেরকে আমরা বলবো বিচ্ছিন্ন শ্রেণী। কিন্তু আয়তলেখ অঙ্কন করতে গেলে তোমাকে অবিচ্ছিন্ন শ্রেণী বানাতে হবে। তো অবিচ্ছিন্ন শ্রেণী কিভাবে বানায় সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। অবিচ্ছিন্ন শ্রেণী যদি আমরা বানাতে যাই তাহলে অবশ্যই আমাদের এই শ্রেণী ব্যাপ্তির যে নিম্নসীমাগুলো আছে, এই যে দেখো এই প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির যে নিম্নসীমা, শুরুর মানগুলোকে বলে নিম্নসীমা, এই নিম্নসীমা থেকে আমরা পয়েন্ট ফাইভ বিয়োগ করে করে আরো নিম্ন বানাই দিব। এই প্রত্যেকটা থেকে আমরা পয়েন্ট ফাইভ বিয়োগ করবো। চল্লিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে উনচল্লিশ দশমিক পাঁচ, পঁয়তাল্লিশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে চল্লিশ দশমিক পাঁচ, পঞ্চাশ থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করলে উনপঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্ন থেকে পয়েন্ট ফাইভ চুয়ান্ন দশমিক পাঁচ, এভাবে সবার থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করবো।
আর যেগুলো উচ্চ সীমা আছে তাদের সাথে পয়েন্ট ফাইভ যোগ করবো। তো এদের সাথে পয়েন্ট ফাইভ, দেখো চুয়াল্লিশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে চুয়াল্লিশ দশমিক পাঁচ, উনপঞ্চাশের সাথে পয়েন্ট ফাইভ যোগ করলে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এভাবে সবার সাথে যোগ করবো, করলে এটা অবিচ্ছিন্ন হয়ে যাবে। দেখো কিভাবে এই শ্রেণীটা শেষ হয়েছে চুয়াল্লিশ দশমিক পাঁচে, পরের শ্রেণীটা শুরু হয়েছেও চুয়াল্লিশ দশমিক পাঁচে। এটা উনপঞ্চাশ দশমিক পাঁচে শেষ, এটা উনপঞ্চাশ দশমিক পাঁচে শুরু, যেখানে শেষ হয় সেখান থেকে শুরু হয়, তার মানে এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী। তো আয়তলেখা অঙ্কন করতে গেলে অবিচ্ছিন্ন শ্রেণী লাগবে, আর গণসংখ্যা যা দেওয়া আছে সেগুলো কিন্তু আমরা লিখে নিলাম। এবার হচ্ছে আমরা আমাদের টেবিলটা তৈরি করব। তো এই টেবিলটা তো আমার ছকটা তৈরি করব। এই ছকটা তৈরি করতে গেলে এরকম একটা গ্রাফ পেপারের মধ্যে তুমি এইরকম আনুভূমিকভাবে একটা লাইন দিবা আর উলম্ব বরাবর একটা লাইন দিবা। আনুভূমিক লাইনটার নাম হবে এক্স ও এক্স প্রাইম, উলম্ব বরাবর লাইনটার নাম হবে ওয়াই ও ওয়াই প্রাইম। এটাকে বলে এক্স অক্ষ আর এটাকে বলে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমরা কার মান ধরবো? এই যে যে অবিচ্ছিন্ন শ্রেণী বের করছি সেই অবিচ্ছিন্ন শ্রেণীগুলো আমরা এক্স অক্ষের বসাবো, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যাগুলো বসাবো। এই যে যে গণসংখ্যা পেয়েছিলাম সেগুলো বসাবো। তো তুমি যদি একটু খেয়াল করো আমাদের অবিচ্ছিন্ন শ্রেণীটা শুরু হয়েছে কত থেকে? তুমি দেখো অবিচ্ছিন্ন শ্রেণীটা শুরু হয়েছে উনচল্লিশ দশমিক পাঁচ থেকে। তো তুমি এখানে উনচল্লিশ দশমিক পাঁচ থেকে শুরু করবা। উনচল্লিশ দশমিক পাঁচ থেকে শুরু করে কত পর্যন্ত হবে? উনচল্লিশ দশমিক পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত। তো উনচল্লিশ দশমিক পাঁচ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত লিখবা। এরপরেরটা দেখো আবার কত, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এই চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ দশমিক পাঁচ। তো একটা জিনিস ভালো করে খেয়াল করো, প্রথমে তুমি এখানে যে কাজ করবা, এই যে দুইটা এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করবে তার নাম হবে ও। ও এর পর একটা গ্যাপ দিয়ে পাঁচ ঘর গ্যাপ দিয়ে তুমি এখানে উনচল্লিশ দশমিক পাঁচ লিখবা। এরপর পাঁচ ঘরে উনচল্লিশের পরে পাঁচ ঘর পর চুয়াল্লিশ হয়, পাঁচ ঘর পর চুয়াল্লিশ দশমিক পাঁচ, এর পাঁচ ঘর পরে উনপঞ্চাশ দশমিক পাঁচ, এইভাবে সবগুলো সংখ্যা লিখে ফেলবা। এগুলো কোত্থেকে পাইছি? এগুলো হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী থেকে পাইছি। তুমি যদি দেখো অবিচ্ছিন্ন শ্রেণী প্রথমটা উনচল্লিশ দশমিক পাঁচ, এরপরে চুয়াল্লিশ দশমিক পাঁচ, এরপর আবার চুয়াল্লিশ, এটা তো আর লেখা লাগবে না, এটা অলরেডি লিখে ফেলছো। এরপর উনপঞ্চাশ দশমিক পাঁচ, এরপর আবার উনপঞ্চাশ, এটা লেখার দরকার নাই। উনপঞ্চাশের পর আবার চুয়ান্ন দশমিক পাঁচ, এই যে আবার চুয়ান্ন, এটা লেখার দরকার নাই। এরপর হচ্ছে উনষাট দশমিক পাঁচ, চৌষট্টি দশমিক পাঁচ, এরপর এটা লেখার দরকার নাই, উনসত্তর দশমিক, মানে এই যে গোল করার যে সংখ্যাগুলো আছে এগুলো লিখতে হবে। এগুলো সব একটা থেকে আরেকটা পাঁচ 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 বেশি, তো উনসত্তর দশমিক পাঁচ পর্যন্ত আমাদের লিখতে হবে। তো তুমি যদি এখানে খেয়াল করো এখানে কিন্তু উনসত্তর দশমিক পাঁচ পর্যন্ত লেখা হয়ে গেছে। এবার ওয়াই অক্ষের দিকে যদি খেয়াল করো, ওয়াই অক্ষে আমরা গণসংখ্যা বসাবো। গণসংখ্যা আমাদের কত আছে? আমাদের এখানে সর্বোচ্চ গণসংখ্যা পনেরো আছে, তার মানে তুমি এখানে পনেরো ঘর পর্যন্ত লিখতে হবে। তো পনেরো ঘর পর্যন্ত যদি লিখতে যাই আমরা কিভাবে লিখবো? দেখো এখান থেকে পাঁচ ঘর আমরা ওয়াই অক্ষে যদি দেখি, এখান থেকে হিসাব করি, এই যে পাঁচ ঘর উপরে পাঁচ লিখলাম, তার পাঁচ ঘর উপরে দশ লিখলাম, তার পাঁচ ঘর উপরে পনেরো, এতটুকু পর্যন্ত আমরা বিন্দু দিতেই হবে। আচ্ছা দিলাম।
এবার ছকটা আঁকতে হবে। ছকটা কিভাবে আঁকবো দেখো, তুমি এখানে খেয়াল করো যে এখানে এই উনচল্লিশ দশমিক পাঁচ আর চুয়াল্লিশ দশমিক পাঁচ এই দুইটা বরাবরই গণসংখ্যা হচ্ছে আট। তো তুমি এক কাজ করো, এই উনচল্লিশ আর চুয়াল্লিশ দশমিক পাঁচ বরাবর আট ঘর উপরে একটা লাইন দিয়ে দাও। এই যে দেখো উনচল্লিশ আর চুয়াল্লিশ এই দুইটা বরাবর আট ঘর উপরে, এখানে হিসাব করো পাঁচ ছয় সাত আট, আট ঘর উপরে একটা লাইন দিয়ে দিবে এরকম। এই যে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত একটা লাইন দিয়ে দিবা। আচ্ছা দিলাম। তারপরে দেখবা পরের শ্রেণীতে ছিল চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত। একটু ভালো করে খেয়াল করো, এখানে আমি লাইনটা আবার দিচ্ছি, এই যে এই লাইনটা আমি এখানে দিয়ে দিলাম, এই লাইনটা এখানে আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার দেখবা চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত একটা শ্রেণী আছে। এই যে দেখো এখানে চুয়াল্লিশ থেকে উনপঞ্চাশ, চুয়াল্লিশ দশমিক পাঁচ থেকে উনচল্লিশ দশমিক পাঁচ পর্যন্ত নয় ঘর উপরে একটা লাইন দিতে হবে। তো এখানে আমরা সেই কাজটা করব। দেখো চুয়াল্লিশ দশমিক পাঁচ আর উনপঞ্চাশ দশমিক পাঁচ বরাবর নয় ঘর উপরে লাইন দিতে হবে। তো এইভাবে বাকি যতগুলো শ্রেণী আছে সবগুলো শ্রেণীর উপরে এরকম লাইন দিয়ে নিবা। নি দিয়ে এবার তুমি এই বরাবর যোগ করে দাও, এই যে বরাবর যোগ করে দাও, বরাবর যোগ করে দাও, বরাবর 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 যোগ করে দিলাম, শেষ। এরপর মাঝখানে একটু স্কেচ, এরকম দাগ দেওয়ার দরকার নেই, পেন্সিল দিয়ে হালকা স্কেচ করে দাও, তাহলে তোমার ছকটা কিন্তু অঙ্কন করা হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো ছকটা কিভাবে অঙ্কন করতে হবে। এখন তুমি এই যে ছকটা অঙ্কন করছো এটা বলে দিতে হবে একটু, যেখানে ছক কাগজে এক্স অক্ষ বরাবর এখানে এক ঘরকে কিন্তু আমরা এক এক করে হিসাব করছি, পাঁচ ঘর পরে পাঁচ লিখছি, মানে উনচল্লিশ দশমিক পাঁচের পাঁচ ঘর পরে কিন্তু চুয়াল্লিশ দশমিক পাঁচ লিখছি, চুয়াল্লিশ দশমিক পাঁচের পাঁচ ঘর পরে কিন্তু উনপঞ্চাশ দশমিক পাঁচ লিখছি, পাঁচ ঘর পর প্রত্যেক ঘরকে এক এক করে আমরা কিন্তু হিসাব করছি। তো করে আমরা কি বসেছি, অবিচ্ছিন্ন শ্রেণী বসেছি এক্স অক্ষে, আর ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে আমরা এটা তৈরি করেছি। তাইলে আমাদের এই ছকটা কিন্তু অঙ্কন করা হয়ে গেল। আরেকটা জিনিস হচ্ছে এখানে এটা হচ্ছে মূল বিন্দু ও, এটা হচ্ছে উনচল্লিশ দশমিক পাঁচ, এই দুইটার মাঝখানে দেখো ও মানে হচ্ছে মূল বিন্দু ও মানে হচ্ছে এটার মান হচ্ছে জিরো জিরো। তাহলে দেখো এখানে এটার মান যদি জিরো হয় তাহলে জিরো থেকে এতটুকু পর্যন্ত কি উনচল্লিশটা ঘর আছে? নাই তো, কিন্তু আমি তো লিখছি। তো এই জন্য তুমি এখানে এরকম কাটা চিহ্ন দিয়ে দিবে, এটা দিয়ে ভাঙা চিহ্ন দিয়ে বুঝায় যে না, এর মধ্যে ভাঙা চিহ্নের মধ্যে বাকি সবগুলো সংখ্যা ভিতরে আছে, বুঝতে পেরেছো? তো এই জন্য ভাঙা চিহ্ন দিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। তো আশা করি এই প্রশ্নটা তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।